নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের একুশ মার্চ বৃহস্পতিবার। আজকের দিনটা আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কী কী ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নেই। তাছাড়া আজকের দিনে শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ সাতই চৈত্র বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা পনেরো মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা তেরো মিনিট। আজ দ্বাদশী তিথি আছে অহোরাত্র, অশ্লেষা নক্ষত্র থাকবে রাত্রি তিনটে তেরো মিনিট পর্যন্ত, সুকর্মা যোগ বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্ম কর্কট রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহদের আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। তাই আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি, এই তিথিতে আজকের দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
একুশ মার্চ বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ আপনাদের অপ্রত্যাশিত কোনো ঘটনার মধ্যে দিয়েই দিনের শুরু হতে চলেছে। প্রেম ভালোবাসায় আজ হবে হতে হবে সতর্ক। শিল্পী ও কলাকুশলীদের দিনটি ভালো আশা করা বৃথা। আবার শৈল্পিক কর্ম চুরি হওয়ার আশঙ্কা প্রবল। সন্তানের শারীরিক ও মানসিক অবস্থা ভালো যাবে না। বিদ্যার্থীদের পরীক্ষা সংক্রান্ত বিষয়ে সতর্ক হতে হবে। মেষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিক থেকে শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি গোলাপি, আকাশি বা খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা উপশম হবে।
আজকের দিনে এবং রাতের শুভ সময় ছটা পাঁচ মিনিট থেকে ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় বারোটা বিয়াল্লিশ মিনিট থেকে একটা এগারো মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের যদি কর্মে বাধা বিপত্তি থাকে বা কর্মে উন্নতি হচ্ছে না, তাহলে আপনি স্নানের জলে দুর্বা ঘাস দিয়ে স্নান করুন ও পকেটে একটি তামার পয়সা রেখে দিন। একুশ মার্চ বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের পারিবারিক জীবনে অনভিপ্রেত কোনো ঘটনা ঘটতে চলেছে। মায়ের শারীরিক অবস্থার অবনতির আশঙ্কা প্রবল। স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিরোধে জড়িয়ে যেতে পারেন। আত্মীয়দের কারো অসুস্থ বা মৃত্যু সংবাদ পেতে পারেন। যানবাহন ক্রয় বিক্রয় আজ লোকসান হতে পারে। নিজের উপর আজ আস্থা হারাতে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে আপনারা পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে দার্শনিক সত্তাকে আরও মসৃণ ও ক্ষুরধার করতে সক্ষম হবেন। আজকের দিনে রাতে দিনে এবং রাতের শুভ সময় আটটা পাঁচ মিনিট থেকে ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো বিয়াল্লিশ মিনিট থেকে তিনটে এগারো মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের সময় ভালো যাচ্ছে না বা নিজের মনের ইচ্ছা পূরণের জন্য আপনি বৃহস্পতিবার সাতটা হলুদের গাঁট, সাতটি গুড়ের ডেলা হলুদ কাপড়ে বেঁধে রেল লাইনে ফেলে আসুন। একুশ মার্চ বৃহস্পতিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের ভাই বোনের সাথে আজ দেখা দেবে মনোমালিন্য। প্রতিবেশীর সাথে সামান্য বিষয়ে জটিলতা সৃষ্টি হতে পারে। আজ কোনো কারণে তথ্য বিভ্রাটের সম্মুখীন হতে পারেন। বিদেশ থেকে কাঙ্ক্ষিত সংবাদ লাভে দেখা দেবে বাধা। আপনার বিরুদ্ধে কেউ অপপ্রচার করতে চেষ্টা করবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে আপনারা পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি সবুজ, নীল, হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে মান সম্মান সম্ভ্রম বাঁচানোর ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় দশটা পাঁচ মিনিট থেকে দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ অশুভ সময় চারটি বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যারা বেকার আছেন, কর্ম পাচ্ছেন না, যখন কোনো কর্মের জন্য বা ইন্টারভিউ দিতে যাবেন, দুটো সবুজ রঙের কাগজি লেবু নেবেন, চার ভাগ করে কেটে একবার ছড়িয়ে ফেলবেন না। এবার লেবুর ভিতর একটি করে লবঙ্গ রেখে দেবেন। বাড়ি থেকে বেরোবার সময় একটা ফেলে দিয়ে মাড়িয়ে যাবেন, আর একটা কোনো চৌরাস্তায় ফেলে দিন। একুশ মার্চ বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য আজ অপ্রত্যাশিত। পাওনা টাকা আজ আদায় করা কঠিন, হঠাৎ করেই আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। ব্যবসায়ীরা কোনো পণ্য কিনতে গিয়ে আর্থিকভাবে ক্ষতির শিকার হতে পারেন। দালাল এড়িয়ে কাজ করতে হবে, অহেতুক কারোর সাথে ঝামেলায় জড়ানো ঠিক হবে না। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি সাদা, লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে নিজেকে অনেকটা মহিমান্বিত বলে মনে হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় ছটা বিয়াল্লিশ মিনিট থেকে সাতটা এগারো মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা অর্থ সঞ্চয় করতে পারছেন না, তাহলে আপনারা বৃহস্পতিবার একটি হলুদ কাপড়ে পাঁচটি লবঙ্গ, পাঁচটি কড়ি ও একটি সুপারি গিট দিয়ে বেঁধে পুজো করে আপনার আলমারিতে রেখে দিন। একুশ মার্চ বৃহস্পতিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির যা সিংহরাশির ব্যক্তি জীবনে ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা। আপনি ভালো হয়ে চললেও জগতে সকলে কিন্তু ভালো নাও হতে পারে। কর্মস্থলে দেখা দেবে আজ জটিলতা। অংশীদারি কাজের ক্ষেত্রে আশা নেই বললে চলে। দাম্পত্য সম্পর্কের টানাপোড়েনের আশঙ্কা আছে।
সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সব দিক থেকে আপনি শুভ ফলই পাবেন। আজকের শুভ সংখ্যা আপনার সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় দুটো পাঁচ মিনিট থেকে দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় আটটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা এগারো মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের যদি বাস্তু সমস্যা থাকে বা বাস্তু সমস্যা আসে, তাহলে আপনারা প্রতিদিন বাস্তের চার কোনায় অল্প অল্প লবণ বা ঘরের চার কোণে অল্প অল্প লবণ রেখে দিন। টানা তিন মাস করুন। একুশ মার্চ বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল থাকবে। কোনো মামলা মকদ্দমার কারণে জেল জরিমানার সম্মুখীন হতে পারেন। আধিভৌতিক কোনো বিলের জাতাকলে আজ পিষ্ট হওয়ার আশঙ্কা আছে। দূরের যাত্রায় দেখা দেবে জটিলতা। প্রবাসীদের দিনটি খুব একটা ভালো যাবে না, অকারণেই কর্মহানির আশঙ্কা। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি সাদা, নীল বা হলুদ মিশ্রণ রং ব্যবহার করলে সংযমী ও অধ্যবসায়ী করে তুলবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় চারটে পাঁচ মিনিট থেকে চারটে একচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দশটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা এগারো মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যারা বারবার ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু সফল হতে পারছেন না, তাহলে আপনারা পরীক্ষা দিয়ে পরীক্ষা দেওয়ার আগের দিন একটা তুলসী পাতা ও কেশর জলে ভিজিয়ে রাখবেন। পরদিন ওটা ভালো করে মিশাইয়ে টিপ পরে পরীক্ষা দিতে যান। একুশে মার্চ বৃহস্পতিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্য তুলনামূলক বলবান থাকবে। আয় রোজগারের অগ্রগতি হবে। সাংসারিক জীবনে বড় ভাই বোনের সাহায্য পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে অপ্রত্যাশিত কোনো সুযোগ আসতে চলেছে, তবে দাম্পত্য ক্ষেত্রে আপনাকে আরও ধৈর্যশীল হতে হবে।
তুলারাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় ছটা পাঁচ মিনিট থেকে ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় বারোটা বিয়াল্লিশ মিনিট থেকে একটা এগারো মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা যারা ধার দেনায় জর্জরিত হয়ে যাচ্ছেন, ধার দেনা শোধ করতে পারছেন না, তাহলে আপনারা আপনাদের উদ্দেশ্যে বলি, প্রতিদিন একটু কর্পূরের সাথে তিনটি করে লবঙ্গ নিয়ে নিজের মনের ইচ্ছা বলে পুড়িয়ে দিন। একুশ মার্চ বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে আজ সাফল্যের, পদোন্নতি বা কর্ম পরিবর্তনের সুযোগকে দ্রুত গ্রহণ করতে হবে। আর রাজনৈতিক ও সাংগঠনিক কাজে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। প্রভাবশালী প্রশাসনিক ব্যক্তির সাহায্য প্রয়োজন হতে পারে। পিতার শারীরিক অবস্থার উন্নতি আশা করতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি সোনালি, লাল বা গোলাপি রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় আটটা পাঁচ মিনিট থেকে আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো বিয়াল্লিশ মিনিট থেকে তিনটে এগারো মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের কর্মক্ষেত্রে যদি ঝামেলা, ঝঞ্ঝাট বা শত্রু থেকে থাকে, তাহলে আপনি হরিতাল ও তুলসী পাতা বেটে সঙ্গে একটু লাল চন্দন দিয়ে প্রতিদিন কপালে দিয়ে কর্মস্থলে যান। একুশ মার্চ বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ভাগ্য উন্নতির। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার চেষ্টায় অপ্রত্যাশিত অগ্রগতি আশা করতে পারেন। ধর্মীয় কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত জটিলতা কেটে যাবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে আজ আশানুরূপ সাফল্য লাভ হবে।
ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিক থেকে শুভ ফলই পাবেন। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি রূপালি ক্রিম বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি করবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় দশটা পাঁচ মিনিট থেকে দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় চারটে বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা অনেকে নিজের ঘরে আসলে মাথা গরম হয়, অথচ বাইরে ভালো থাকছেন। তাদের উদ্দেশ্যে বলছি, শনিবারে সরিষার তেল খাবেন না এবং আলু বা বেগুন পুড়িয়ে খাবেন শনিবারে। একুশ মার্চ বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভ বা লোকসানের। আপনাকে বুঝে শুনে ব্যয় করতে হবে। ব্যক্তিগত ঋণের বোঝা বাড়িয়ে কোনো লাভ নেই। সতর্ক না হতে পারলে ঋণের জালে জড়িয়ে মান সম্মান হানির আশঙ্কা প্রবল। পুলিশে কোনো ঝামেলায় অর্থ ব্যয় হতে পারে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি হলুদ, সাদা বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে মানসিক সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি করবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় ছটা বিয়াল্লিশ মিনিট থেকে সাতটা এগারো মিনিট। মকর রাশির জাতক জাতিকারা অনেক বিদ্যার্থীরা পরীক্ষার সময় নার্ভাস হয়ে যায়। যখন পরীক্ষা দিতে যাবেন, একটি জায়ফলের গায়ে সিঁদুর, ঘি ও সিঁদুর লাগিয়ে হলুদ কাপড়ে মুড়ে পকেটে রেখে পরীক্ষা দিতে যান। একুশ মার্চ বৃহস্পতিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক ক্ষেত্রে দেখা দেবে জটিলতা। অযথাই জীবনসাথীর সন্দেহের শিকার হতে পারেন। অংশীদারি ব্যবসা বাণিজ্যে কোনো অপ্রত্যাশিত সংবাদ আপনার বিশ্বাসের জায়গায় টালমাটাল করতে পারে। আজ সন্দেহ ও অবিশ্বাস আপনার মানসিক অবস্থাকে দুর্বল করে দেবে।
কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি সবুজ, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় দুটো পাঁচ মিনিট থেকে দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় আটটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা এগারো মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের ব্যবসা, যারা ব্যবসা করেন, ব্যবসা ভালো চলছে না, তাহলে আপনারা বৃহস্পতিবার একটি তামার ঘটিতে একটি লবঙ্গ ও একটি এলাচ, একটু কাঁচা হলুদ ও একটি সুপারি ও গঙ্গা জল দিয়ে লক্ষ্মীর আসনে রেখে দিন। পরের বৃহস্পতিবার জলটা তুলসী গাছে ঢেলে দিন। একুশ মার্চ বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে আজ নানা রকম প্রতিবন্ধকতা দেখা দেবে। সহকর্মীদের সাথে অকারণেই জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায়ীদের দিনটি সতর্কতার সাথে ব্যবসা করার, অধীনস্থ কর্মচারী বা কাজের লোকের জন্য কোনো সমস্যা সৃষ্টি হতে চলেছে। মানসিক চাপ কমাতে পারলে আজ ভালো থাকতে পারবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থনাশও হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি সাদা, রূপালি বা সবুজ রং ব্যবহার করলে কর্মস্থলে সফলতা পাবেন। আজকে দিনে এবং রাতের শুভ সময় চারটে পাঁচ মিনিট থেকে চারটে একচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দশটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা এগারো মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের যেসব বাচ্চাদের রবির অশুভত্বের কারণে মাথা ব্যথা করে, তারা আগের দিন রাতে গঙ্গা জলে দূর্বা ও লাল চন্দন দিয়ে রেখে দিন এবং যখন স্নান করবেন তখন এই জল মিশিয়ে স্নান করুন। সুপ্রিয় বন্ধুরা।